হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কলিজা ঠান্ডা করা mango milk pudding. খুব সহজে অল্প উপকরণে চাইলে আপনারা মিল্ক পুডিং তৈরি করতে পারেন। এর জন্য লাগবে পাকা আম। আপনারা চেষ্টা করবেন যেন আমগুলো মিষ্টি হয়। মিষ্টি আম হলে খেতে খুব মজা হবে। আমগুলো কেটে ছোট ছোট পিস করে ব্লেন্ডার করে নেবেন। এরপরে চাকনি দিয়ে ছেঁকে নেবেন যেন আমের ক্যাশগুলো না থাকে। এরপরে চিনি ও আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে যেন ঘন এই আমের রসগুলো ঘন হয়। এরপরে একটা বাটিতে ঢেলে নিতে হবে। আমের রস বেশি হওয়ায় আমি দুইটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের বাটির মধ্যে ঢেলে বিভিন্ন রকম আকার আকারে করতে পারেন, যেন একটু সুন্দর দেখায়। এরপর এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। কেটে নিয়ে একটা বাটিতে দিতে হবে। এরপর দুধ গরম করে নিয়ে গরম দুধের মধ্যে চিনি ও আগার আগার পাউডার মিল্ক ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে।
এরপরে গরম হয়ে এলে ভালো করে মিক্স করে আমের টুকরোগুলোর মধ্যে ঢেলে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিশানোর পরে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, যেন ভালো করে মিশে গিয়ে পুডিংটা তৈরি হয়ে যায়। এরপরে ধারালো একটা ছুরি নিয়ে একটু একটু তৈরি হয়ে গেল আজকের মিল্ক পুডিং রেসিপি, পাকা আমের mango পুডিং রেসিপি। খেতেও খুব সুস্বাদু। এই গরমের মধ্যে আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই মজাদার এই রেসিপি। তৈরি হয়ে গেল আজকের মিল্ক পুডিং রেসিপি।